আমি তা দিই না। আবার আধা ঘন্টা দিছে।
5 ওভার রানিং, 27 রান।
চার, চার।
চার মেরে দিছে, চার, চার।
অনেক ভালো খেলছেন রামনগরের সানি। 5 ওভার শেষে রামনগর ফাইটার্সের সংগ্রহ 31। বোলিংয়ে আছেন মাহিন। হোয়াইট। আবারও হোয়াইট। 6 ওভার রানিং, 4, রামনগরের সংগ্রহ 33। আবারও হোয়াইট, 5টি রান।
বল করছেন লারা, এপাশে খাড়ায় আছেন তারা।
6 ওভার রানিং, রান 38। নাইস বোলিং মাহিনের কাছ থেকে। মাহিন অত্যন্ত ভালো বল করে থাকেন, কিন্তু আজকে
ও মাসুমে ইয়া করতেছে, হ্যাঁ?
কই?
সামসামিরা মাসুমে করতেছে।
আবারও হোয়াইট।
<laughs> মাইক সামসামি মাসুম। লেকচার লেকচার দিতেছে।
ভাষ্যকার, ভাষ্যকার।
লেকচার দিতেছে।
সুন্দর বোলিং।
এবড়া বউ, হুজুর ভাই।
নাইস শট বিজের কাছ থেকে।
চার হইছে।
চার হইছে। ছয় মারা নিষেধ।
ছয় মারলে তো আউট।
ছয় মারলে আউট। আমারে দিলে আমি একটা ছয় মাইরা আউট হয়ে গেলাম বললাম পরে। <laughs> আড়াই লাইলাম বলে।
রামনগরের 6 ওভার শেষে সংগ্রহ 42, 4 উইকেটের বিনিময়ে। 4 ওভারের মাঝে যে কোনো এক ওভার পাওয়ার আছে। বোলিং আছেন ইউসুফ, ব্যাটিং এ সানি। বল করার সময় কেউ শব্দ করবেন না। ভাই, এই মাঠের ভিতরে কি ভাই? ভাই, নিচ দিয়ে দিয়েন।
নিচ দিয়ে দিয়েন।
চমৎকার বোলিং ইউসুফের কাছ থেকে। আবারও সুন্দর বল।